Welcome to Jangalbari. দেশে এবং দেশের বাইরে আমি মোটামুটি অনেক ট্যুর করেছি, কিন্তু এতদিন আমি ভাবতাম একটু নিরিবিলি পরিবেশ মানেই হচ্ছে বান্দরবনের কোনো একটা রিসোর্ট। বাট আমি একটা নতুন গন্তব্য খুঁজে পেয়েছি। যদি সামান্য একটু ধৈর্য ধরেন তাহলেই জানতে পারবেন সুন্দরবনের খুব সুন্দর একটা রিসোর্টে কিভাবে যেতে পারবেন। খুবই অল্পের মধ্যে দিয়ে শেষ করব। এটা হচ্ছে সুন্দরবনের খুবই সুন্দর একটা রিসোর্ট যেটার নাম জঙ্গলবাড়ি। আমরা ঢাকা থেকে জঙ্গলবাড়ির উদ্দেশ্যে বাসে করে মোংলা পোর্টে গিয়ে নামলাম। সেখান থেকে রওনা হলাম বোটে করে। এটি আমাদের একটি গ্রুপ ট্যুর ছিল। পৌঁছে যাওয়ার পরে জার্নি করার যে টায়ার্ডনেসটা ছিল সেটা রিসোর্ট দেখতে দেখতেই ভুলে যাচ্ছিলাম। নামার পর আমাদের সবাইকে তারা একটা welcome drinks দিল। ফ্রেশ হয়ে খাবার খাওয়ার জন্য চলে আসলাম। আর তাদের ওখানে স্পেশাল যেটা ছিল সুন্দরবনের ফিশ ফ্রাই, যেটা ডাল দিয়ে খুবই মজা লাগতেছিল। বাই the way, খালে কিন্তু কুমির আছে, সাবধান। আপনি যদি সার্চ করতে যান কখনো, শুধু জঙ্গলবাড়ি লিখলে কিন্তু আপনি পাবেন না, আপনাকে লিখতে হবে জঙ্গলবাড়ি ম্যানগ্রোভ রিসোর্ট। খাবারটা শেষ করেই সাফা, আমি, আমরা সবাই কয়েকটা কন্টেন্ট বানানো শুরু করলাম, কারণ এত সুন্দর একটা জায়গায় গিয়েছি, সেখানে গিয়ে কোনো কন্টেন্ট হবে না, এটা কি হতে পারে? বিকালে আমরা বোটে করে একটু ঘুরেছি, যেটা খুবই রিফ্রেশেবল। দেখলেনই তো, রুমের ভিতরে থাকছে একটি দোলনা এবং ওই রুমের মধ্যেই মাথার উপরে এক্সট্রা তিনটা বেড। যতটুকু ইনফরমেশন ছিল দিয়েছি, কোনো কোশ্চেন থাকলে করতে পারেন কমেন্টে। যেহেতু আপনি আমার পুরো ভিডিওটা দেখেছেন, আপনি এবার যা বলবেন আমি তাই শুনবো। বলেন কি বলতে চান।